পৃথিবীতে এমন অনেক শহর আছে যেখানে ভালোবাসার ছোঁয়া পাওয়া যায়, কিন্তু কিছু শহর এতটাই রোমান্টিক যে সেগুলো প্রেমিক প্রেমিকাদের স্বপ্নের গন্তব্য হয়ে ওঠে। আর এমনই এক শহর হল ফ্রান্সের প্যারিস। এই শহরের সৌন্দর্য, সংস্কৃতি এবং ইতিহাসের জন্য বিশ্বের সবচেয়ে রোমান্টিক শহর হিসেবে পরিচিত। যখন রোমান্টিক শহরের কথা আসে, তখন প্রথমেই সবার মাথায় আসে প্যারিসের নাম। ফ্রান্সের এই ঐতিহ্যবাহী শহরটি যুগ যুগ ধরে প্রেমিক প্রেমিকাদের অন্যতম প্রধান গন্তব্য হয়ে উঠেছে। আইফেল টাওয়ারের নিচে প্রেমের কসম খাওয়া, সেইন নদীর তীরে হাত ধরে হাঁটা কিংবা মোনালিসার হাসির রহস্য দেখতে লুভর মিউজিয়ামে ঘোরা, প্যারিস যেন ভালোবাসারই প্রতিচিত্র। প্যারিসে এমন অনেক স্থান আছে যেখানে প্রেমের আবেশ ছড়িয়ে পড়ে, যেমন আইফেলটাওয়ার। ভালোবাসার প্রতীক হিসেবে পরিচিত এই টাওয়ার, যেখানে রাতের বেলা ঝলমলে আলো প্রেমিক প্রেমিকাদের মুগ্ধ করে তোলে। সেইন নদী, সন্ধ্যায় নদীর ধারে কিংবা নৌকা ভ্রমণে প্রেমময় পরিবেশ অনুভব করা যায়। মন্টমার্ত্র, এই পাহাড়ি এলাকা যেখানে ছোট ছোট ক্যাফে, স্ট্রিট আর্টিস্ট ও ঐতিহাসিক স্থান রয়েছে, প্রেমিকদের জন্য আদর্শ। প্যারিস কেবলমাত্র এর সৌন্দর্যের জন্য নয়, এর সংস্কৃতির কারণেও রোমান্টিক। ফরাসি ভাষা, যা ভালোবাসার ভাষা নামে পরিচিত, এখানে এক অনন্য আবেগ যোগ করে। রোমান্টিক কবিতা, সাহিত্য, চিত্রকলা এবং সঙ্গীত প্যারিসকে ভালোবাসার এক অনন্য শহরে পরিণত করেছে। প্যারিসে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এর আবহাওয়া এবং পরিবেশ, যা প্রতিটি মুহূর্তকে প্রেমময় করে তোলে। ভালোবাসার প্রকাশে ফরাসি সংস্কৃতি বরাবরই উদার। এখানে হাত ধরে হাঁটা, রাস্তার ধারে বসে কফি খাওয়া কিংবা রোমান্টিক ডিনার করার অভিজ্ঞতা অনন্য। যদিও প্যারিস বিশ্বব্যাপী প্রেমের শহর হিসেবে পরিচিত, তবে আরও কিছু শহর রয়েছে যা রোমান্টিকতার জন্য বিখ্যাত, যেমন ভেনিস, ইতালি। খালপথে গন্ডোলা ভ্রমণ, পুরনো স্থাপত্য ও সুরম্য পরিবেশ এই শহরকে রোমান্টিক করে তুলেছে। প্রাগ, চেক প্রজাতন্ত্র। ঐতিহাসিক দুর্গ, প্রাচীন ব্রিজ এবং সন্ধ্যার আলোতে এই শহর এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। সান্তোরিনি, গ্রিস। নীল সাদা ঘর, সূর্যাস্তের দৃশ্য ও এজিয়ান সাগরের পাশে রোমান্টিক আবহ, যা যে কোনো প্রেমিক জুটিকে মুগ্ধ করবে। পৃথিবীতে অনেক সুন্দর শহর থাকলেও প্যারিসের মতো রোমান্টিক শহর দ্বিতীয়টি নেই। তার স্থাপত্য, সংস্কৃতি, প্রেমময় পরিবেশ এবং ঐতিহাসিক গুরুত্ব একে বিশ্বের সেরা প্রেমের শহর বানিয়েছে। তাই যদি আপনি কখনো আপনার ভালোবাসার মানুষের সঙ্গে স্মরণীয় মুহূর্ত কাটাতে চান, তবে প্যারিস হবে আপনার জন্য আদর্শ গন্তব্য।